KENWOOD equaliser, হ্যাঁ? আরে বাস, দেখতে কত সুন্দর। হ্যাঁ, এই সেটটা যখন খুলি, আরে আমি নিজেই ব্যাকেল হয়ে গেছি। এই দেখেন এখন কত সুন্দর লাগতেছে, বাহ বাহ বাহ, এই কত সুন্দর। এই সেটটার এমন কোনো ক্যাপাসিটার নাই যে না ফুলে আছিল। এই দেখেন, এই সব আমি নতুন লাগাইছি। এই বোর্ডটা যত ক্যাপাসিটার আছে সবই নতুন লাগানো। মানে এই সেটটা সম্ভবত পানির মধ্যে পড়ে গেছিল, মানে এমনভাবে জং টং ধরছিল, ক্যাপাসিটারগুলো একেবারে ফুলে ফুলে গেছে। প্রত্যেকটা ক্যাপাসিটার একটা একটা করে লাগাইছি। মানে কি বলবো আর কিছু বলার নাই। এই যে এই আইসিটাও খারাপ ছিল, এই যে এই আইসিটা, এই যে এইটা খারাপ ছিল, এটাও আমি লাগাইছি। এটা পাওয়া যায় মার্কেটে, বর্তমানে একটা দোকানেই আছে, একটা দোকান আছে দেখে দামটাও একটু বেশি রাখছে। এই যে কথা আছে না, নাই বনে খাটাসো বাঘ, ওই রকম। আগে আইসিগুলোর দাম খুব কম ছিল, এখন নাই দেখা দাম বাইরে গেছে। কাজের জন্য আমি আছি। দেখেন কত সুন্দর লেফট রাইট, বাহ, দোনো পাশ কত সুন্দর ইকুলাইজার। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিও ভালো। ইকুয়ালাইজার এটা যে কোনো সেটে ব্যবহার করা যায়। এটা হলো অটো। এই ইকুয়ালাইজারটা যেই কোনো সেটে ব্যবহার করা যায়, বিল্ড আপ না আর কি। এই যে মাহফুজ ভাই আছে, আপনারা যদি কেউ 1 নাম্বার গেটে এসে ফোন দেন, এই যে মাহফুজ ভাই যা দরকারে নিয়ে আসবে। বাহ বাহ, কালো আছে, বাহ কি খুশি। কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেম, শুধু KENWOOD না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ব্র্যান্ডেরই কাজের জন্য আমি আছি। আমার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স। দেখেন সেটটা কত সুন্দর। এখন আর বোঝার উপায় নাই যে এই সেটটা ভিতরে কি ছিল বা বাইরে দেখতে কেমন ছিল। এখন চকচকা। এখন এই সেটটা চালায়ও শান্তি পাবে, আর এটা দীর্ঘদিন চলবে। কারণ ভিতরে ম্যাক্সিমাম যত মানে ড্যামেজ হওয়ার মতো পার্টস আছিল সবই নতুন লাগানো। যে কত সুন্দর গান গাইতেছে, হ্যাঁ, বাহ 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 বাহ, কত সুন্দর গান গাইতেছে। কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। আমার ঠিকানা 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। সব ফাংশন একেবারে ক্লিয়ার। ও, এটা কিন্তু প্রত্যেকটা সুইচও নতুন লাগানো, মানে একটা সুইচও বাকি নাই যে পুরানো, সব সুইচগুলো নতুন লাগানো লাগছে। মানে এটা জং এমনভাবে ধরছিল, মানে যা বলার বাইরে, সুইচগুলো একেবারে শক্ত হয়ে গেছিল। সব পাল্টায় পাল্টায় একদম ঝাঁকানাকা করে দিছে। এই যে আমাদের এখানে সব ব্র্যান্ডের সেট আছে, সব ব্র্যান্ডের। এই যে আমি এই ইকুলাইজারটা এই ইকুলাইজারটা এক ভদ্রলোক দিয়ে গেছে, তো এটা ঈদের পরে ধরবো, কারণ এইটার কিছু জিনিস আছে সংগ্রহ করতে একটু সময় লাগবে, এর জন্য ঈদের পরে ধরবো, ওইটারও রিভিউ দেবো ইনশাআল্লাহ। একেবারে ঝাঁকানাকা, মানে বেশ কয়েকটা ইকুলাইজার আমার দোকানে আছে, সবই কাস্টমারের। আসলে অনেকে ফোন দেয় আমার কাছে, ভাই এই সেট আছে ওই সেট আছে। আমি কিন্তু কোনো সেট বেচা কিনা করি না, আমি শুধু সার্ভিসিং করি। আপনাদের কারো যদি নষ্ট সেট থাকে সার্ভিসিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাকে ভাই একটা আছে আইওয়ার সেট রিপিট করতে আছে, এটাও রিপিট করতে করতে আজকে কয়েকদিন হয়ে গেছে, উনি রিপিট করছে তো করছে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, বেলা 12টার পরেই আসবেন সবাই, 12টার পরে আসলে আমারে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।